আমাদের দেশের মধ্যে এত সুন্দর একটা প্লেস আমার আগে জানা ছিল না। আসলে আমাদের শহর তো প্ল্যান অনুযায়ী সকাল 7টার দিকে উঠে যাই, কারণ সেখানে ভ্রমণ প্রেমীদের ভিড় থাকে সবসময়। তো যে কথা সেই কাজ, বের হয়ে গেলাম বাসা থেকে। কিছু হাঁটাহাঁটির পরই পেয়ে গেলাম আসিফ ভাই সহ একটি রিক্সা। তো এটাতে করে আমাদের ভিআইপি রোড দিয়ে প্রায় চলে গেলাম গন্তব্যের কাছে। এখানে সকালবেলার যে ভিউ, আচ্ছা, তো এদিকে আমাদের রাস্তার কাজ চলছে বিধায় রিক্সা মামা নামিয়ে দিল। তো এখান থেকে অনেকটা পথ হাঁটতে হলো আমাদের। যেতে যেতে নেক্সট ট্যুর প্ল্যানের কথাবার্তা চলছিল, কোথায় ঘুরতে যাওয়া যায় আর কি। তো এদিকে দেখেন এক খণ্ড সাদা সাগরের রূপ দেখা যাচ্ছে, সামনে আরো আছে। রাস্তার মাঝে ছোট একটি মসজিদ, তা পাস করে আমরা সামনের দিকে হাঁটতে থাকি। সামনের রাস্তার অবস্থা খুব খারাপ, ভয়াবহ, ভাঙ্গা, পানির সমরেখা চলতেছে চারদিকে। এগুলা কি গাইস? এগুলো হচ্ছে সাদা মিষ্টি, সাদা মিষ্টির বাগান এটা, বুঝতে পারছেন? সৌন্দর্যের মাঝে আমরা চলে এলাম। তো ফাইনালি আমাদের প্রিয় কাশফুল বাগানে অসংখ্য ফুলের মাঝে এই মসজিদটি অসম্ভব সুন্দর লাগছে। তো এখানে আসছি, ছবি না তুললে কি হয়? আমার ক্যামেরাম্যান আছে, আমিও আছি, দুজন মিলে ওরা দুটো ছবি কতক্ষণ তুললাম। তারপর ধীরে ধীরে মসজিদের উপর উঠলাম ভিউ নেওয়ার জন্য, দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। সকালবেলায় আসাতে আমরা মসজিদের গেটগুলো বন্ধ পাই, তো আমাদের গেট টপকে ভিতরে ঢোকা লাগে। আমাদের আশেপাশে ছিল স্থানীয় কিছু বাচ্চা কাচ্চা, এদের অবস্থা দেখেন এরা কি করে।
বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই?
এখান থেকে চারপাশে ভিউটা অস্থির লাগছিল, দেখলে যে কারো মন জুড়ে যাবে। বিঘার পর বিঘা শুধু কাশফুল, তার মাঝে এই মসজিদটি অবস্থিত। বেলা বাড়ার সাথে সাথে আমাদের রোদের তাপ বাড়ছিল। এখনকার ওয়েদার তো আপনারা জানেনই। কাশফুলের এরকম ভিউ পাবেন সেপ্টেম্বর পর্যন্ত, তারপর তো আমাদের শীতের সিজন। তো ইতিমধ্যে যদি আসতে চান তাহলে আসতে পারেন এবং এরকম একটা ফিল নিতে পারবেন। ঘুরতে আসলে প্রিয় মানুষদের সাথে নিয়ে আসবেন, তাদের তো কোনো দ্বিধা নেই, শুধু মসজিদের সম্মানটুকু বজায় রাখলেই চলবে। তো এখন বিদায় নেওয়ার পালা। তো বের হচ্ছিলাম, তার মধ্যে একটু দুষ্টামি করে নিলাম। এদিকে এত সুন্দর অস্থির একটা জিনিস রেখে বাসা যেতে মন চাচ্ছিল না, তো রোদের কারণে আর টিকে থাকা সম্ভব হচ্ছে না, তো যাওয়া লাগতেছে। দেখি নেক্সট টাইম কখনো বিকালবেলা আসবো। অবশেষে আমরা কাশফুল বাগানে আর মডেল মসজিদকে বিদায় দিয়ে শহরের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তার মধ্যে আমাদের একটু পিপাসা লাগে, তো এদিকে একটা দোকান উদ্বোধন হচ্ছিল আজকে, দোকানদার বলল আমরা ওনাদের ফার্স্ট কাস্টমার। তারপর রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তোমরা সবাই সাবস্ক্রাইব করো।